আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি, এমন অনেক কালজয়ী গান সৃষ্টি করেছেন মরমী কবি Azizur Rahman. কিন্তু যেখানে তিনি শায়িত আছেন সেই জায়গাটি এখন দেখার কেউ নেই। রাজধানীর বুকে হারানো দিন, আগন্তুক প্রভৃতি ছায়াছবিতে তিনি গান রচনা করেছেন। প্রধানত গানের ফসলেই তার শিল্পের গোলা ভরেছে। সেই কবির সমাধিস্থলই এখন পড়ে আছে অযত্ন আর অবহেলায়। কবির এই সমাধিস্থল সংরক্ষণের দাবি জানিয়েছে এলাকাবাসী।
একুশে পদক প্রাপ্ত একজন কবি হিসেবে আমাদের ইউনিয়নে বসবাস ছিল। আমাদের ইউনিয়নে তার একটা মাজার সমাধি আছে। মাজার আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মাজার আমাদের যে প্রজন্ম আছে, এই প্রজন্ম আমরা তাও বুঝি যে এটা একুশে পদকপ্রাপ্ত একজন কবি। সে শুধু কবি ছিল না, সে ছিল একজন গীতিকার। সেক্ষেত্রে আমরা এই সরকারের কাছে আবেদন করব যে এখানে যদি তার একটা মিউজিয়াম কিংবা একটা জাদুঘর, যদি তার মাজারটাও সুন্দরভাবে সংরক্ষণ করা যায়, তাহলে আমাদের প্রজন্ম থেকে শুরু মানে প্রতি প্রজন্ম এই সমাধি চিনবে।
এলাকাবাসী হিসাবে ওনার যদি জিনিসগুলা সংরক্ষণ ভালো, ওনার ফুল বাগান টাগান নার্সারি মার্সারি হলে সৌন্দর্যও থাকবে, ওনার প্রতিভাটা হবে। রবি ঠাকুরের ওখানে যেমন মানুষ আসে, এখানেও সেই সিস্টেম হয়ে যাবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সরকার যদি ভালো উদ্যোগ নেয় তাহলে আমাদের এই উন্নয়ন করা খুব সহজ হবে। তবে আমি সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ কামনা করি।
একুশে পদকপ্রাপ্ত কবি Azizur Rahman ১৯১৭ সালের ১৮ই জানুয়ারি Kushtia জেলার গড়াই নদীর তীরে অবস্থিত হরিপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার গ্রন্থাগারে প্রায় ১০,০০০ বই ও পত্রপত্রিকার সংগ্রহ রয়েছে। সাহিত্য চর্চার পাশাপাশি তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সমাজসেবায়ও। ১৯৬০ সালে আলাপনী শীর্ষক একটি কিশোর পত্রিকার সম্পাদক হিসাবে কাজ করেন। ১৯৬৪ সাল থেকে ১৯৭০ সাল পর্যন্ত ছিলেন দৈনিক পয়গামের সাহিত্য বিভাগের সম্পাদক। কবির সমাধিস্থল সংরক্ষণে সরকারকে উদ্যোগ নেয়ার দাবি জানিয়েছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
এগুলো সংরক্ষণ করার জন্য এখনকার নতুন প্রজন্ম ছেলে মেয়েরা যদি এসে এটা সংরক্ষণ করে, আমি সার্বিকভাবে তাদেরকে হেল্প করবো এবং নতুন প্রজন্ম আসলে আমি সার্বিকভাবে আমার পরিষদ সহ সবাইকে আমরা হেল্প করবো যাতে এই কবিকে আমরা ধরে রাখতে পারি এবং কবি সম্বন্ধে সারা বাংলাদেশের মানুষ জানতে পারে, তার লেখা যাতে প্রচার ভালোভাবে হয়।
কবির এই অন্তিম চিহ্ন দ্রুত সংরক্ষণ করা না গেলে হারিয়ে যাবে কবির অস্তিত্ব। পরবর্তী প্রজন্ম হয়তো ভুলে যাবে কবির ইতিহাস। রক্ষণাবেক্ষণের মাধ্যমে অমলিন থাকবে কবির স্মৃতি, এমন প্রত্যাশা স্থানীয়দের। খালিদ সাইফুলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।